সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে Bangladesh নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, এমন প্রচারণা চালিয়ে দেশকে আবার অন্ধকারের দিকে নেয়ার চক্রান্ত চলছে। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের একটু অংশ কোট করলাম। আবার তার আগের দিন তিনি বলছেন যে কি ভয়ানক ধর্মীয় উন্মাদনা সৃষ্টি হয়েছে দেশে বর্তমানে, পাঁচ তারিখের আগে কি এই Bangladesh কে আমরা চিনতাম? তিনি নিজেই লক্ষ্য করছেন যে ভয়াবহ একটা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি হয়েছে এবং তিনি বলছেন যে মৌলবাদীদের দেশ হয়ে গেছে এমন প্রচারণা চালানো হচ্ছে। এই যে মৌলবাদীদের দেশ হয়ে গেছে প্রচারণা, এই প্রচারণার কি তাহলে কোনো সত্যতা আসলে আছে?
দেখুন, ধন্যবাদ আপনাকে।
ব্যারিস্টার অসীম, হ্যাঁ
জি, শুনতে পাচ্ছেন? হ্যালো।
শুনতে পাচ্ছি আপনাকে।
জি। আহ মূল বিষয়টা হচ্ছে যে আপনার বক্তব্যগুলো যেটা এসছে যে ধর্মীয় উন্মাদনা ছড়ানো হচ্ছে আর একটা মৌলবাদীদের দেশ হয়ে গেছে বলে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে।
হুম।
এটা আপনার বিভিন্ন মহল থেকে আপনার আমরা পার্শ্ববর্তী দেশ, বিশেষ করে ভারত, ভারতের পত্রপত্রিকা এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলোও কিন্তু আপনার এ ধরনের আহ, বক্তব্য দিয়ে এসছেন। এটার কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে বা মূলত আপনার এই যে প্রেক্ষাপট পরিবর্তন, যে পাঁচই আগস্টের পরে আমরা যেটা দেখলাম যে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, আপনার এক ধরনের ছোটখাটো দাঙ্গার মতো বা আপনার উস্কানিমূলক বক্তব্য এসছে। হিন্দু ধর্মাবলম্বী কিংবা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা আপনার কখনো শাহবাগে মিলিত হয়েছেন, কখনো বিভিন্ন জায়গায় বা দেশের বিভিন্ন অঞ্চলে আপনার তারা আপনার একজোট হয়েছিলেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। এই সংখ্যালঘুদের উপর নির্যাতন সেটাও কিন্তু হয় কখন, যে সংখ্যাগরিষ্ঠরা কারা? সংখ্যাগরিষ্ঠরা মুসলমানরা। তার মানে কি সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সংখ্যালঘিষ্ঠ অন্যান্য সম্প্রদায় যারা আছেন তাদের উপরে হামলা করছেন। তো সেটা কিভাবে হামলা? হামলাটা হচ্ছে ধর্মীয় উন্মাদনা থেকে। এ ধরনের প্রোপাগান্ডা আপনার বিগত কয়েক মাস ধরে কিন্তু চলে এসছে, প্রেক্ষাপট বা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বা ফেসিস্ট সরকার পদত্যাগের পরপর বা চলে যাওয়ার পরপরই এ ধরনের ঘটনাগুলো ঘটেছে। এবং নিত্যদিন কিন্তু আমরা দেখেছি যে আমরা তো বলি যে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, the People's Republic of Bangladesh, এখন দেখা গেছে এটা দাবিতান্ত্রিক Bangladesh, এটা হচ্ছে যে ডিমান্ড রিপাবলিক অফ Bangladesh হয়ে গেছে। প্রতিদিন আমরা দেখি যে বিভিন্ন ছুতোনাতা ইস্যুতে নতুন করে এ ধরনের আপনার দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সংগঠন নামে বেনামে কিংবা আপনার পতিত স্বৈরাচারের দোসর যারা ছিল, যুবলীগ, ছাত্রলীগ, আমরা দেখেছি অনেককে একসময় যেমন আপনার বিএনপি নেতাকর্মীদেরকে পুলিশ এবং ছাত্রলীগ যুবলীগ ফোন চেক করে দেখতো যে শহীদ জিয়াউর রহমানের ছবি আছে কিনা, বেগম খালেদা জিয়া কিংবা তারেক রহমানের ছবি আছে কিনা। তো পরবর্তীকালে যখন কিছু কিছু ঘটনাতে ফোন চেক করা হলো, তখন দেখা গেল আপনার শেখ মুজিবের ছবি কিংবা শেখ হাসিনার ছবি তাদের ফোনের মধ্যে পাওয়া গেছে। তার মানে কি, ওই হিন্দু সম্প্রদায় বা সনাতন ধর্মাবলম্বীদের যে সমাবেশ বা অন্যান্য দাবি নিয়ে যারা আসছেন, আমি দেখেছি সিটি কলেজে আপনার ছাত্ররা আন্দোলন করছে, কিন্তু সেখানে দেখা গেল যারা তারা কলেজের জেনুইন স্টুডেন্ট না, যারা সাবেক ছাত্র ছিল বা রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত, তারা বিভিন্ন লেবাসে বিভিন্ন বেশ ধারণ করে বিভিন্ন অ্যাসেম্বলিতে অ্যাটেন্ড করছে। তো সে কারণে আমরা বলছি যে এ ধরনের ঘটনাগুলো আগে ঘটেনি, বা বিএনপির মহাসচিব মহাসচিব যথার্থই বলেছেন যে এই ধরনের অবস্থা তৈরি হয়েছে। আগে একরকম ছিল পাঁচই আগস্টের পর, সেখানে গণতন্ত্রই ছিল না, সেখানে স্বৈরশাসক ছিল, এবং মনে করুন যে স্বৈরশাসক আপনার পতন হবার পর পালিয়ে চলে গেছে। কিন্তু আমরা তো যেটা আশা করেছিলাম যে এই সরকারের কাছ থেকে যে প্রত্যাশাটা মানুষের বেশি সবচেয়ে এই সরকারের কাছে, সেটা হয়তোবা দিতে পারছেন না, যার কারণে হতাশা থেকে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথাটা বলেছেন। আরেকটা তিনি অভিযোগ যেটা করেছেন যে অপপ্রচার যে চালানো হচ্ছে, যে ধর্মীয় উন্মাদনা বা আপনার এ ধরনের অবস্থা এই দেশের মধ্যে তৈরি হয়েছে, এটা মূলত প্রোপাগান্ডা ছাড়া কোনো কিছুই না।